এটা গাছ মডেল, এটা পার্টি মডেল। আপনার ডিজাইনটা দেখেন, আপনারা তো অনেকের ভিডিও আমরা দেখি, আপনার খালি কাঠের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন।
দেখেন
এটা ওনার নাম হচ্ছে সোহেল ভাই, উনি আমার প্রায় 2 বছর যাবত উনি আমার কাছে মাল নিচ্ছে। একদম ন্যাচারাল অবস্থা, পাল্লা ৭,০০০ টাকা পিস, 3 কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি টিকনেস, হ্যান্ড বার্নিশ হয়ে 2 পিস যাবে হচ্ছে আপনার কুমিল্লা লাকসামে। আছে ডিপ পাল্লা, জায়গার কারণে সবগুলো ডিসপ্লে করতে পারে না, সবগুলো একই মডেলের দরজা।
ডিপ ডিপ পাল্লায় আবার ডিজাইন করে নিছে কিন্তু দেখেন,
হ্যাঁ, ডিপ এগুলো পড়ছে হচ্ছে ৮,০০০ টাকা পিস। এটা হচ্ছে বাজুতে নকশা সহ এই জন্য, ফুল বডি নকশা এই জন্য।
৮,০০০, একদম ফুল বডি জুড়ে নকশা করা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি মেসার্স সাদিয়া ডোরে। আজকে সাদিয়া ডোরে লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ এবং হচ্ছে মেহগনি সলিড যে দরজা, আজকে কিন্তু ন্যাচারাল অনেক দরজার কালেকশন থাকবে। মানে এত পরিমাণ দরজা আজকে ডেলিভারি হবে, সব দরজা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন পুরো দোকান জুড়ে কিন্তু আজকে ডেলিভারি দরজা সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দরজা আছে। যারা এই ধরনের দরজাগুলো নিতে চান খুবই রিজনেবল প্রাইসে এ গ্রেডের প্রোডাক্ট নিতে পারবেন সাদিয়া ডোর থেকে। তো সাদিয়া ডোর কিন্তু সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি করতেছে এবং যারা প্রবাস থেকে ভিডিও দেখেন অবশ্যই তারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনার পছন্দের ডিজাইন দিলে কিন্তু ভাইরা এই কাজগুলো করে দিবে। তো আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো সাদিয়া ডোর ওনার সাথে, রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে অনেক দরজা দেখতে পাচ্ছি ভাই, কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে?
ভাই আজকে ম্যাক্সিমাম দরজা আমার ডেলিভারি, সব দরজা ডেলিভারি, সব ডেলিভারি চলে যাবে আজকে।
আজকে ডেলিভারি হয়ে যাবে সব? আচ্ছা, কোথায় কোথায় যাচ্ছে?
আজকে যাবে হচ্ছে কুমিল্লা লাকসাম যাবে, কুমিল্লা ফৌজদার বাজার বিশ্ব রোড যাবে, তারপর হচ্ছে আপনি যাবে হচ্ছে শরীয়তপুর রাজবাড়ি যাবে, তারপরে যাবে হচ্ছে ময়মনসিংহ নান্দাইল যাবে কিছু,
হুম হুম মোটামুটি বাংলাদেশের সব জেলায় তো মাল পাঠাই দিচ্ছেন
সব জেলায়। আর আমার কিন্তু প্রত্যেকটা আমার ম্যাক্সিমাম আপনার 95% দরজা আমাদের প্রবাসী বাদের অর্ডার।
প্রবাসী ভাইদের। আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমার যখন অ্যাড্রেস, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাপ অফিসের সাথে একদম সাদিয়া ডোর মেইন রোডে পেয়ে যাবেন। এই যে এই বাউন্ডারি পরে কিন্তু র্যাপ অফিস,
আচ্ছা, এই বাউন্ডারির সাথেই ব্যানার অফিস।
র্যাপ অফিসটা। হ্যাঁ, যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাপ অফিসের পাশে একদম সাদিয়া ডোর মেইন রোডে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে আমরা
তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়া কল করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা কোন দরজা থেকে দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে দেখবো হচ্ছে আমি এই ডাবল দরজাটা দিয়ে।
ডাবল দরজা, ওকে দেখেন।
হ্যাঁ, এটা ওনার নাম হচ্ছে সোহেল ভাই, উনি আমার প্রায় 2 বছর যাবত উনি আমার কাছে মাল নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে কন্টিনিউ।
বাড়ির কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন উনি আমার ডাবল পাল্লাটা অর্ডার করেছে যে ভাই ডাবল পাল্লাটা দিবেন।
সেটা হচ্ছে বাড়ির মেইন গেটের জন্য।
হ্যাঁ, ডাবল পাল্লাটা দিবেন, লেখার বার্নিশ করে। এর আগে কিন্তু একটা পাল্লা বার্নিশ করে নেয় না, চোখের আগে নিয়ে নিছি, চোখের আগে নিয়ে নিছি।
চৌকাঠ যাবে সাথে, চৌকাঠ যাবে? আচ্ছা, শুধু পাল্লা যাবে।
পাল্লাটা মেহগনি কাঠের মধ্যে ডাবল পাল্লা 3D নকশা সহকারে, এটা রেটটা পড়ছে ১৪,০০০ টাকা পিস, ২৮,০০০ টাকা,
14,000 টাকা, তারপর দুইটা 28,000 টাকা।
দুইটা ২৮,০০০ টাকা লেখার varnish সহকারে।
মেহগনি কাঠের 3D design,
এবং এটা কিন্তু দুই কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং কোয়ালিটি গুলো আপনার দেখেন, লেখারে কিন্তু কোয়ালিটি আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
চায়না মালটা করলে কিন্তু খরচটা কম হয়, যখন বাজারের মাল দিয়ে এটা
দেখেন যে একবার মাল নেয় সে কিন্তু ভাইয়ের কাছ থেকে মাল নিতে হবে, কারণ ভাইদের কাজের কোয়ালিটি, মালের যে কাঠের কোয়ালিটি এ গ্রেড কিন্তু দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এরপরে এখানে হ্যান্ড বার্নিশ সব
এটা হচ্ছে আপনার হ্যান্ড বার্নিশ হয়ে 2 পিস যাবে হচ্ছে আপনার কুমিল্লা লাকসামে।
লাকসামে চলে যাচ্ছে। ওকে,
হ্যাঁ, আর এই 2 পিস যাবে হচ্ছে ফরিদপুর রাজবাড়িতে।
এগুলো কত করে প্রাইস ভাই?
এগুলা পড়ছে যে 9 পাল্লা হচ্ছে ৭,০০০, বার্নিশ ৩,০০০, ১০,০০০।
আচ্ছা
এগুলা পড়ছে হচ্ছে পাল্লা ৭,০০০, বার্নিশ ৩,০০০, ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
একদম জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি এবং ২৫ বছর গুণের গ্যারান্টি।
ওকে। এরপরে
আর এখানে 2 পিস দরজা, এখানে 2 পিস দরজা এলো আপনার, একটা হচ্ছে আপনার রসি গোলাপ, একটা হচ্ছে এস মডেলের। আর এখানে ২০ পিস দরজা আছে 10টা মডেলের।
20 পিস, 10টা মডেল।
মানে ওই দরজাগুলো যাবে হচ্ছে কেরানীগঞ্জ আবদুল্লাপুরে। কেরানীগঞ্জ আবদুল্লাপুরে ওনার নাম হচ্ছে শুক্কুর ভাই। এই 20টা দরজা অর্ডার করেছে, উনি আসছিল, ওনার ওয়াইফ নিয়ে আসছিল বিদেশ থেকে, আসার পরে উনি আসছে আমার দোকানে।
হুম হুম,
এইগুলা রেট পড়ছে হচ্ছে পাল্লা ৭,০০০ টাকা পিস, একদম ন্যাচারাল অবস্থা, পাল্লা ৭,০০০ টাকা পিস, 3 কাঠের মধ্যে পাকা ১.৫ ইঞ্চি টিকনেস এবং কোনা কাটা আছে, কিল করা আছে।
আচ্ছা, ওকে।
এখানে 3 পিস দরজা যাবে হচ্ছে আপনার শরীয়তপুরে, শরীয়তপুরে যাবে।
এরপরে এখানে শরীয়তপুরে চলে যাবে দেখেন।
এই 3 পিস দরজা পাল্লা হচ্ছে, এটা হচ্ছে ৩৮ ৮০, এটা হচ্ছে ৩৯ ৮১।
ওকে,
এটাগুলো হচ্ছে বার্নিশ ছাড়া, এগুলা পড়ছে হচ্ছে ৭,০০০ টাকা পিস, ৭,০০০ টাকা পিস।
আচ্ছা, এগুলো ৭,০০০ টাকা পিস। দেখেন সুন্দর। আর এখানে
এগুলা কিন্তু পড়ছে হচ্ছে ২০ পিস দরের সাথে, এগুলা পড়ছে হচ্ছে ৮,০০০ টাকা পিস।
৮,০০০,
এটা হচ্ছে বাজুতের নকশা সহ এই জন্য, ফুল বডি নকশা এই জন্য।
একদম ফুল বডি জুড়ে নকশা করা। আচ্ছা, এরপরে এই সাইডে আরো কিছু সুন্দর দরজা।
হ্যাঁ, এখানে আছে আপনার ৮ পিস দরজা ওই ২০ পিসের সাথেই শুক্রবার কেরানীগঞ্জ আবদুল্লাপুর যাবে।
হুম হুম,
এগুলো হচ্ছে আপনার ২৭ ইঞ্চি ২১ ইঞ্চি, এগুলা পরে ৬,০০০ টাকা পিস।
২৭ ইঞ্চি, ৬,০০০ টাকা পিস।
এখানে গ্লাসের দরজা, টেম্পার গ্লাসের দরজা, এগুলা এর আগে দরজা দেখাচ্ছিলাম আমি।
এটা হাইট ছোট মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, এর আগে দরজা দেখাচ্ছিলাম ফিটিং করা দরজা, এই দরজার সাথে গ্লাসের দরজাগুলো যাবে।
হ্যাঁ, ওই যে ওই ফিটিং করা দরজা, এটা হাইট কিন্তু ছোট দেখ,
জি জি, এই গ্লাসের দরজাগুলো যাবে। সবগুলো হাইট ছোট, একদম হাইটও ছোট, পাশেও ছোট, এইভাবে করে দিচ্ছি, অর্ডার করছে এই জন্য এইভাবে চলে দিচ্ছি আমরা।
এইভাবেই করে দিয়েছেন আপনি। প্রাইস কি কমছে ছোট?
না, ছোটোর জন্য প্রাইস কমবে না।
প্রাইস যেটাই হোক, মানে সাইজের উপর কোনো প্রাইস কমবে অবশ্যই।
হ্যাঁ জি জি। আর এখানে আপনি ২০ পিস দরজা আছে, যাবে হচ্ছে ময়মনসিংহ নান্দাইলে, Mymensingh Nandail.
খুবই সুন্দর দেখেন, 3D design.
এগুলো 3D নকশা সহকারে, এটাকে আমরা পার্টি মডেল বলি, এটাকে আমরা গাছ মডেল বলি। এটা গাছ মডেল, এটা পার্টি মডেল। আপনার ডিজাইনটা দেখেন, আপনারা তো অনেকের ভিডিও আমরা দেখি, আপনার খালি কাঠের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন, দামের বিষয়টা পরে দেখবেন।
দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, নিখুঁত ফিনিশিং। ঠিক আছে,
কাজের ফিনিশিং ভাই, কাঠ ভালো হলে কাজের ফিনিশিং এমনি ভালো আসবে।
কত পিস দরজা যাচ্ছে এগুলো ভাই?
এখানে ২০ পিস দরজা আছে, ১০ পিস হচ্ছে গাছ মডেলের আর ১০ পিস হচ্ছে পার্টি মডেলের।
20 পিস দরজা যাচ্ছে।
উনি বলছে এই মালটা গেলে আরো ৬০ পিস অর্ডার দিবে বেডরুমের দরজাগুলা, আরো ৬০ পিস অর্ডার দিবে।
আচ্ছা, 60 পিস। আচ্ছা, এইটা মানে কত করে পিস পড়ছে যদি?
এগুলা পড়ছে ৮,০০০ টাকা পিস, ৩ কাঠের মধ্যে পাকা ১.৫ ইঞ্চি থিকনেস, কোনা কাটা এবং 3D নকশা সহকারে
৮,০০০ টাকা পার। মোট কথায় সলিড অবস্থায় যা যা দেওয়া লাগে একদম পারফেক্ট সেই অবস্থা দিয়েছেন।
পারফেক্ট। এটা যদি আপনি ১০০ টাকা কম নেন ৭,৫০০ টাকা, আবার যদি ৪ কাঠের জায়গা ৫ কাঠ, ৩ কাঠের জায়গা ৪ কাঠ ৫ কাঠ নেন ৭,০০০ টাকা।
আচ্ছা, আরো ৫০০ কম।
যদি আপনি 3D না করে 2D করেন ৭,০০০ টাকা।
আবার যদি ৭,০০০ টাকা।
এইভাবে কিন্তু দামটা কমে আসে। এগুলো আপনি সবসময় খেয়াল করবেন।
পাশাপাশি ভাইদের কাছে অনেক দরজা আছে, তাই না?
হ্যাঁ, এখানে আপনার, এখানে হচ্ছে ৫ পিস ডিপ পাল্লা যাবে হচ্ছে আমার দোকানে আপনার এটা কেরানীগঞ্জ পড়ছে আটি বাজারে।
মানে টেম্পার গ্লাসের দরজা।
এগুলো হচ্ছে 10 পিস দরজা আছে ডিপ পাল্লা।
ডিপ
জায়গার কারণে সবগুলো ডিসপ্লে করতে পারে না, সবগুলো একই মডেলের দরজা।
ডিপ পাল্লায় আবার ডিজাইন করে দিছে কিন্তু দেখেন।
হ্যাঁ, ডিপ পাল্লা, আবার এটা কিন্তু ডিপের মধ্যে একটা মডেল অন্যরকম। এটা কিন্তু ডিপ, এটা কিন্তু একটা কাঠের মধ্যে।
এগুলো কত আসছে ভাই?
এগুলো ৫,২০০ টাকা, ৫,২০০ টাকা।
৫,০০০।
আর যদি আপনি কম দামের মধ্যে নেন ৪,০০০ টাকা আসবে।
আচ্ছা, মানে সব সুযোগই আছে, সব দিক।
হ্যাঁ, সব সুযোগই আছে। আপনারা আগে জিনিসটা বুঝবেন, শুনবেন। আর যদি আপনাদের যদি কারো সময় থাকে বা আত্মীয় স্বজন ঢাকা শহর থাকে, যারা প্রবাস থাকে ওরা তো অবশ্যই আত্মীয় স্বজন কারো ঢাকা থাকে, আপনারা সময় পাইলে দোকানে পাঠাবেন। দোকানে পাঠাইলে কি হয়, জিনিসটা আমরা বোঝাতে পারি, থিকনেস ব্যাপার স্যাপার, 3 কাঠের জায়গায় 4 কাঠ কত। এমনি অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই দাম তো বেশি, কিন্তু দামটা বেশি আমি তো ফোনে তো সবকিছু বলতে পারি না, সরাসরি আসলে আমরা বোঝাতে পারি 3 কাঠের কত, 4 কাঠের কত, থিকনেস 12 সুতা কত, 11 সুতা কত, এগুলা জিনিসগুলো আপনারা খেয়াল করবেন।
আচ্ছা, ওকে,
দামের বিষয়টা পরে আশা করবেন, আপনারা আগে দেখবেন কাঠের কোয়ালিটি গুলা এবং ফিনিশিং গুলা। যেমন মনে করেন যে এই ভদ্রলোকের সোহেল ভাই আমার কাছে আরো 4 বার মাল নিয়েছে, এই লিয়া 5 বার, ঠিক আছে, ভালো বিধে আমাকে নিচ্ছে, আমার তো কিন্তু আরো কম দামে পাচ্ছে।
হ্যাঁ সেটাই,
আমি তো বলতেছি না, আমরা দেখতেছি আপনাদের চ্যানেলে, অন্য অন্য চ্যানেলে ৬,০০০, ৫,৫০০, ৬,৫০০, ৭,০০০ টাকা।
কমে দিচ্ছে, কিন্তু সেগুলো তো আসলে এরকম না, সলিড।
এগুলা দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা চাই একটা প্রতিষ্ঠানে কিন্তু দামি কোয়ালিটি থাকে, দামি থাকে এবং নর্মাল গুলো থাকে, কিন্তু দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের।
ওকে, তো ভাই যারা প্রবাসে থাকে তারা তো আপনার মোটামুটি 10 দিন হাতে রেখে অর্ডার করলেই হবে না?
10 দিন আপনার যদি স্ট্যান্ডার্ড সাইজ হয় 10 দিন লাগে না, 5 দিন হলে যথেষ্ট।
আচ্ছা, ওকে,
এটা আপনার মাপটা হলো, প্রথমত ভিডিওটা পুরোটা দেখবেন, আপনার থাম্বনেল দিকে ফোন দিবেন না, থাম্বনেলে দিতে একটা আকর্ষণ দিতেই পারে যে মাত্র এত টাকা দরজা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা গতকালকে একজন আমার ফোন দিয়ে আমাদের রাগারাগি করছে, এবার থাম্বনেলে দিচ্ছেন এত টাকা, এটা তো আপনাদের দোষ, এটা তো আমাদের কোনো হাত নাই, কিন্তু আপনারা থাম্বনেল দিচ্ছেন একটা আকর্ষণের জন্য।
কারণ ওই টাকার দরজা তো থাকে। হ্যাঁ,
আমরা বলি পুরোটা ভিডিও আগে আপনারা দেখবেন, দেখার পরে কোনটার কত রেট বলা আছে, কোনটা কত মাপে আছে, এগুলো আপনি যাচাই করবেন, আগে দেখবেন। দেখার পরে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিয়ে মাপ দিবেন যে ভাই এই মাপের দরজা, এই কাঠের বার্নিশ সহ কত, বার্নিশ ছাড়া কত, লেকার বার্নিশ করলে কত, হ্যান্ড বার্নিশ করলে কত, এগুলো আপনারা বলার পরে আমরা তাহলে আমাদেরও সুবিধা হয়, আপনাদেরও সুবিধা হবে।
আচ্ছা, হুম,
আমার দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে একদম র্যাব অফিসের সাথে আমার দোকান সাদিয়া ডোর বসিলা পেয়ে যাবেন।
তো।
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে একদম সাদিয়া ডোর মেইন রোডে পেয়ে যাবেন। তাছাড়া পিটি স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।